কোটি টাকার ব্রাউন সুগার পাচার করতে গিয়ে গ্রেপ্তার এক মাদক ব্যবসায়ী। তদন্তে নেমে গ্রেপ্তার আরও এক। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে নয়ই জুলাই খড়িবাড়ির উত্তর রামধনজোতে এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা এক কেজি সাতশো ত্রিশ গ্রাম ব্রাউন সুগার সহ মুর্শিদাবাদের রহমত শেখ নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। এরপর তাকে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয়। ধৃত রহমত শেখকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হলে তাকে রিমান্ডে নিয়ে সোমবার আরও এক যুবককে গ্রেপ্তার করেছে খড়িবাড়ির পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। ধৃতের নাম গৌতম বর্মন, সে উত্তর রামধনজোতের বাসিন্দা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে খবর, নয় জুলাই ধৃত রহমত মুর্শিদাবাদ থেকে ব্রাউন সুগার নিয়ে গৌতমকে পাচারের উদ্দেশ্যে ছিল। ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্তে নামবে পুলিশ। অন্যদিকে সোমবার রাতে খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন কোয়ার্টার মোড়ে গোপন সূত্রে খবরের ভিত্তিতে দুই যুবককে আটক করে খড়িবাড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। ধৃতরা হল বিশাল সাহা ও রজত সাহা, দুজনেই শিলিগুড়ির আশি ঘরের বাসিন্দা। তল্লাশি চালিয়ে ধৃতদের হেফাজত থেকে পাঁচশো ষাট গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। পরে তাদের খড়িবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা আশিঘর থেকে মাদক কিনতে এসেছিল। সূত্র মারফত খবর পেয়ে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
একটা থেকে ভালো পাশাপাশি রাখ। সবগুলোই।